ঝালকাঠি সদর উপজেলার পোনাবালিয়া মির্জাপুর গ্রামের শরীফবাড়ি বালুর মাঠে আয়োজিত শিশু কিশোরদের ঐতিহ্যবাহী হাডুডু খেলা আকর্ষণীয় ব্যবস্থাপনার মধ্যে আয়োজিত হয়েছে এই অনুষ্ঠান। আয়োজকদের সাথে কথা বলে জানা যায়, শিশু কিশোরদের মানসিক এবং শারীরিক বিকাশ ঘটানোর জন্য এবং মাদক, জুয়া, মোবাইলের আসক্ত, গেমিং আসক্ত থেকে বাঁচানোর জন্য ঐতিহ্যবাহী এই হাডুডু খেলার আয়োজন করা হয়। স্থানীয় মসজিদের ইমাম, ইউপি সদস্য, সাধারণ মুসল্লি এবং শিশু কিশোরদের যৌথ উদ্যোগে আয়োজন করা হয় এই খেলার। শনিবার 16ই আগস্ট 2025 বাদ আছর পুরস্কার বিতরণের মাধ্যমে স্থানীয় সকলের উপস্থিতিতে আনন্দময় পরিবেশে এই খেলার কার্যক্রম শেষ হয়। স্থানীয় মসজিদের ইমাম তিনি বলেন, শিশু কিশোরদের মানসিক ও শারীরিক বিকাশ ঘটানোর জন্য, সুন্দর এবং সুস্থ বিনোদন দেওয়ার জন্য ঐতিহ্যবাহী এই হাডুডু খেলার বিকল্প বর্তমান সময় অন্য কিছু দেখা যায় না। জুয়া, মাদক এবং মোবাইল গেমিংয়ের মাধ্যমে বর্তমানে তরুণ প্রজন্ম একদম অসুস্থ হয়ে বেড়ে উঠছে। তাই তাদের শারীরিক এবং মানসিক বিকাশ সুস্থভাবে বেড়ে ওঠার জন্য তাদের এই আয়োজন করা হয়। TS Media, Jhalakathi.